Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো অনলাইন থেকে এই গ্রো ব্যাগটা আমি কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেটা আজকে কিভাবে আমি এত বড় গ্রো ব্যাগ মাটি ছাড়াই ভরলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমার নিচের গ্রাউন্ডের বাগানের আম এবং পেয়ারা সব শুকনো পাতা ছিল, সেগুলোকে বিছিয়ে দিয়েছি। এক মুঠোর মতো মাটি ছড়িয়ে দিয়েছি, কেননা মাটির মধ্যে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে। তারপর আমি দিয়ে দিচ্ছি সবুজ যেসব কিচেন ওয়েস্ট, সেগুলো সব ছড়িয়ে দিচ্ছি, কেননা আমাদের কম্পোস্ট করার জন্য শুকনো জিনিস অর্থাৎ কার্বন এবং এইভাবে সবুজ শাকসবজি সব কিছু কিন্তু খুব ভালোভাবে দরকার হয়। তো এইগুলো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, এখানে তরমুজ রয়েছে, পেঁয়াজের গাছ, আমি যে পেঁয়াজ হারভেস্ট করেছিলাম, বিভিন্ন সবজির খোসা, শাক, এই সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি বিছিয়ে দিচ্ছি। এর থেকে যে জল বা রস বের হবে সেটা পাতা এবং এই সবজির খোসাগুলোকে ডিকম্পোস্ট করতে কিন্তু খুব ভালো করে সাহায্য করবে। তারপর আবারও এক মুঠোর মতো মাটি এত বড় গ্রো ব্যাগের মধ্যে আমি ছড়িয়ে দিলাম, কারণ মাটির উপকারী জীবাণুগুলো যেন বা মাইক্রোবগুলো যেন এই এর মধ্যে প্রবেশ করতে পারে। তার ফলে আমি যে সমস্ত সবজি যা লাগাবো সেটা কিন্তু খুব ভালো একটা সার পেয়ে যাবে। তো দেখুন, এইভাবে খুব সামান্য হালকা করে মাটি আমি ছড়িয়ে দিলাম, যাতে এই সবজির খোসাগুলো এবং পাতাগুলো ভালো করে ডিকম্পোস্ট হয়ে যায়। তো এইভাবে আমি বেশ কিছুদিন রেখে দেবো। তারপর দেখুন, এই বালতিতে আমার থাকে ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন। তো এইটা আমার সবসময় বানানো থাকে, আমি যে কোনো কম্পোস্ট বানানোর সময় এই সলিউশনটা ছড়িয়ে দিই। তো দেখলেন, এটার ওপরেও আমি ছিটিয়ে দিলাম। এর ফলে খুব তাড়াতাড়ি কিন্তু এই সমস্ত জিনিসগুলো ডিকম্পোস্ট হতে শুরু করবে। তো এইভাবে বেশ কিছুদিন আমি ফেলে রাখলাম। তারপর দেখুন, এখানে আমার কি গার্ডেনের যে সমস্ত ঝাড় দেওয়া অংশগুলো আমি বস্তার মধ্যে ভরে রাখি, সেগুলোকেও আমি কম্পোস্ট বানাই। সেই কম্পোস্ট কিছুটা কম্পোস্ট হয়েছে আর কিছুটা হালকা বাকি আছে, সেই সমস্ত কিছু ছড়িয়ে দিয়েছি। তারপর দেখুন কিভাবে শাকের বীজ থেকে শাক, নোটে শাক বেরিয়ে আসছে। তো আমার এই নোটে শাক লাগানোর প্রয়োজন হয় না, নিজে থেকেই কিন্তু মাটির মধ্যে বীজ থাকে, সমস্ত গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে শাক হয়ে যায়। তারপর আমি বাগানে যে আখ বা শুকনো পাতাগুলো ছাড়িয়ে পরিষ্কার করি সেগুলো দিয়ে দিয়েছিলাম।
আর একদিন তারপর আবার আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে দিয়েছি, তারপর আবারও ওয়েস্ট ডিকম্পোজারের জল ছড়িয়ে দিচ্ছি। এইভাবে মাঝে মাঝে যে সমস্ত কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট সমস্ত কিছু কিন্তু আমি দিয়ে দিয়ে এই গ্রো ব্যাগটাকে ভর্তি করছি। কেননা এত বড় গ্রো ব্যাগে প্রচুর পরিমাণে মাটি দিলে কিন্তু গ্রো ব্যাগটা খুব ভারী হয়ে যাবে এবং মাটি পাওয়াও আমাদের কাছে খুব অসুবিধে। তো দেখুন, তারপর আমি এক বস্তার মতো গোবর সার ছড়িয়ে দিয়েছি। প্রায় বড় গামলার এক গামলার মতো গোবর সার আমি ওই সমস্ত যে সমস্ত জিনিসগুলো ছিল তার উপরে ছড়িয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কোকোপিট। এই কোকোপিটও আমি অনলাইন থেকেই নিয়েছিলাম এবং এই যে ঝড় বৃষ্টির সময় আমি এই বড় গ্রো ব্যাগের মধ্যে ভরে ছাদের মধ্যে খোলা ছাদেই রেখে দিয়েছিলাম। তার ফলে আমাকে আর আলাদা করে কষ্ট করতে হয়নি। খুব সুন্দরভাবে কিন্তু কোকোপিট আমি এখান থেকে পেয়ে গেছি। ব্লকটা কিন্তু একদম জলে ভিজে নরম হয়ে ঝুরঝুরে কোকোপিট আমি খুব অনায়াসেই পেয়ে গেলাম। তো এইভাবে কিন্তু বড় বড় গ্রো ব্যাগগুলো আপনারা খুব সহজেই মাটি ছাড়াই কিন্তু ভরতে পারেন। সামান্য এক মুঠো মাটি যেভাবে আমি ছড়িয়েছি সেটা হচ্ছে মাটির যে সমস্ত মাইক্রোবগুলো আমি যাতে এই আমার গ্রো ব্যাগের মধ্যে পেয়ে যাই, তাই আমি অল্প পরিমাণে সামান্য না দেওয়ার মতোই মাটি দিয়েছি। তার ফলে গ্রো ব্যাগটা কিন্তু খুব একটা ভারী হবে না। তো এরপর আমি এখানে কি কি সবজি বসাবো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। এটা আমি বর্ষা সবজি বসাবো। এর আগেও আমি কোকোপিটের মধ্যে ফল, সবজি, ফুল সমস্তই করেছি, কোনো রকম অসুবিধা হয়নি। তো আপনারা ভাবতে পারেন বর্ষাকালে কোকোপিটে জল জমে যাবে, গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, এরকম কোনো কিছুই হবে না। কেননা কোকোপিট তার নিজের প্রয়োজন মতো জল ধরে রাখে আর বাকি জলটা কিন্তু ড্রেনেজ করে বাইরে বের করে দেয়। তো এরপর আর কি কি মেশালাম এই কোকোপিটের সঙ্গে চলুন দেখে নেবেন। তো দেখুন সুন্দর করে কোকোপিটটা বিছানো হয়ে গেছে। এরপর আমি কি নিচ্ছি, নিম কেক, নিম খোল। তো সেই নিম খোলটাও আমি ছড়িয়ে দেবো যাতে এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গালের কাজ করবে এবং যদি কোনো ক্ষতিকর পোকামাকড় থাকে তো সেগুলো মারা যাবে এবং হবেও না তিতোর গন্ধে। তারপর আমি এখানে দিচ্ছি কিছুটা রাসায়নিক, সেটা হচ্ছে সুপার ফসফেট। কেননা এটা দিলে মাটির নোনা ভাব চলে যায় আর কোকোপিটের মধ্যে নোনা ভাব থাকার সম্ভাবনাই থাকে বেশি। তাই চুন বা এইভাবে super phosphate, single super phosphate আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। এর ফলে আমি যেমন ফসফরাসের যোগানটাও পেয়ে যাব আমার এই বেডের মধ্যে, তেমনি কোকোপিটের মধ্যে যদি কোনো নোনা ভাব থেকে থাকে তাহলে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এর ফলে আমি যেই গাছ লাগাই না কেন কোনো রকম ক্ষতি কিন্তু হবে না।
তো খুব ভালোভাবে আমি নিম কেক বা নিমখোল এবং সুপার ফসফেটটা ভালো করে মিশিয়ে নিলাম সমস্ত কোকোপিটের মধ্যে। এরপর আর একটা কি মেশাচ্ছি দেখুন, এটা হচ্ছে
এখানে আমি পারলাইট মিশিয়ে নিলাম। এই পারলাইট মেশালে কিন্তু কোকোপিট দিয়ে লাগালে গাছ অবশ্যই পারলাইট মেশানো খুব জরুরি। তার ফলে কিন্তু এটা এক্সট্রা জলটা এ নিজে হোল্ড করে রাখবে, ধরে নেবে এবং গাছে কোনোভাবে কিন্তু রুট রট হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই অবশ্যই কোকোপিটের মধ্যে যদি কোনো গাছ করেন পারলাইট মিশিয়ে নিলে খুব ভালো। আর যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তো অল্প পরিমাণে আপনারা বালি মিশিয়ে নিতে পারেন, তার ফলে কিন্তু খুব সহজেই কিন্তু সম্পূর্ণ জলটা ড্রেনেজ হয়ে যায়। আর যদি সেটাও না সম্ভব হয় কোনো অসুবিধে নেই, আপনারা গোবর সার এবং কোকোপিট দুটো মিশিয়ে কিন্তু যে কোনো গাছ লাগাতে পারেন। তো আমি এইটা করে খুবই উপকৃত হয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো সবাই ভালো।